আজকে চলে আসলাম মিরপুর একের আড়ংয়ে, আর এখানে দু হাজার পঁচিশের এবারের ঈদের কি কি কালেকশন এসছে সেগুলোই আমি আপনাদেরকে এখন দেখাতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এবারে দু হাজার পঁচিশের আড়ংয়ের Eid collection কিন্তু খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এবারে একে একে আমি আপনাদেরকে এই ঈদ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি আর এগুলোর দামও মেনশন করে দিচ্ছি। তো সেক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা শুধু এর দামগুলো পজ করে দেখে নেবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং হেল্পফুল মনে হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনাদের কারো কাছে যদি আমার আজকের ভিডিওটা হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব তখনই এর নোটিফিকেশনটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর এই যে ড্রেসটা দেখানো হচ্ছে এটা কিন্তু খুবই চমৎকার ছিল, আর এটা ছিল মেশিন এমব্রয়ডারির একটা ড্রেস। তো এই ড্রেসটার দাম ছিল পাঁচ হাজার নয়শো সাতষট্টি টাকা।
চলো দেখি, এটা ধরো তুমি, আমি আরেকটা খুঁজি।
কি আমাকে দিলেন?
সাড়ে পাঁচ।
তো আপনাদের জানার সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটিকে, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চলে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।